ইহুদিবাদী মানবতা বিরোধী একটি দেশ যার নাম হচ্ছে ইসরায়েল, সে গাজাকে দখল করতে করতে এতটাই মানে পিপিলিকার ডানা গজায় মরিবার তরে, এরকম একটা প্রবাদ রয়েছে বাংলাতে, সেই প্রবাদ এবার সত্যি হতে চলেছে। সেই সন্ত্রাসবাদী একটা দেশ ইসরায়েল, সেই ইসরায়েলের ঘুম হারাম করে দিচ্ছে বর্তমানে এখন ইরান। আপনারা দেখছেন নিউজ টেন বাংলা, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। আজকে আপনাদেরকে আপডেট দেবো যে ইরান আর ইসরায়েলের মধ্যে কেন যুদ্ধ এবং কে জিততে পারে এবং কেন জিততে পারে, এখন পর্যন্ত কি পরিস্থিতি রয়েছে ইরান আর ইসরায়েলের, বিস্তারিত জানাবো নিউজ টেন বাংলার মাধ্যমে। ইরান ইসরায়েলের যুদ্ধ শুরু হয় তেরোই জুন দু হাজার পঁচিশ, যখন ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে একটি বড় ধরনের বিমান হামলা চালায় ইরানের বিরুদ্ধে। এই হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র কারখানা, সামরিক ঘাঁটি এবং শীর্ষ সামরিক কর্মকর্তাদের লক্ষ্যবস্তু করা হয়। তেহরান, নাতানজ সহ বিভিন্ন শহরে হামলা চালানো হয়। ইসরায়েল দাবি করে তারা ইরানের Revolutionary Guard commander Hossein Salami এবং chief of staff Mohammad Bagheri সহ বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছে। এই হামলায় ইরানের পারমাণবিক অবকাঠামো, বিশেষ করে নাতানজ সমৃদ্ধকরণ প্ল্যান্ট ও ইউরেনিয়াম উৎপাদন কেন্দ্র ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় ইসরায়েলের দ্বারা। এর প্রতিশোধ হিসেবে এবার ইরান অপারেশন ট্রু প্রমিস চালু করে, অপারেশন ট্রু প্রমিস থ্রি চালু করে এবং তেরোই জুন সন্ধ্যায় ইসরায়েলের দিকে একশো পঞ্চাশটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও একশোটির বেশি ড্রোন ছেড়ে দেয়। এটি দুই দেশের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষের সূচনা করে এবং পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। ইরানের এই হামলায় ইসরায়েলে হতাহতের ঘটনা ঘটে এবং আবাসিক এলাকায় ক্ষেপণাস্ত্র আঘাত হানে। সংঘর্ষ চলমান রয়েছে এবং উভয় পক্ষই পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল তেহরানে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ভবন ও তেল স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। এতে আগুন ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানও ইসরায়েলের বিভিন্ন শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। এতে হতাহতের সংখ্যা বাড়ছে। উভয় দেশই তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে এবং এই সংঘাত বৃহত্তর অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে বিশ্ব রাজনীতিতে। এই যুদ্ধের ফলে বৈশ্বিক তেলবাজার, শিপিং রুট ও বিমান চলাচলে বিঘ্ন ঘটছে। আন্তর্জাতিক মহল উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে, কারণ মধ্যপ্রাচ্যে আরো বড় সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। যুদ্ধটি কয়েক সপ্তাহ ধরে চলতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং ইসরায়েল যুক্তরাষ্ট্রের নীরব সম্মতিতে অভিযান চালিয়ে যাচ্ছে বলে অনেকেই মনে করছেন। আপনারা দেখলেন যে তেরোই জুন দু হাজার পঁচিশ ইসরায়েলের আকস্মিক বিমান হামলা ইরানের ইরানে।
ইরান প্রতিশোধ নেওয়ার জন্য ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। উভয় পক্ষেই সামরিক ও বেসামরিক হতাহতের ঘটনা ঘটে। কোন কোন জায়গাকে টার্গেট করা হয়? তেহরান, নাতানজ, ইসফাহান অর্থাৎ ইরান, হাইফা, জেরুজালেম, তামার ইসরায়েলের। চলমান পাল্টাপাল্টি হামলা, আকাশ প্রতিরক্ষা সক্রিয়, উত্তেজনা বৃদ্ধি হয়, তেলের দাম বৃদ্ধি হয়েছে, শিপিং ও বিমান চলাচলে বিঘ্ন, আন্তর্জাতিক উদ্বেগ। এই যে যুদ্ধ, এই যুদ্ধের মূল কারণটা কি? এই সংঘাতের মূল কারণটা কি? দু হাজার পঁচিশ সালের ইরান ইসরায়েল যুদ্ধের মূল কারণগুলো খুবই চাঞ্চল্যকর। পারমাণবিক কর্মসূচি ও নিরাপত্তা শঙ্কা। ইসরায়েলের দীর্ঘদিন ধরে ইরানের পারমাণবিক কর্মসূচিকে তাদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে আসছে বেনিয়ামিন নেতানিয়াহু। বর্তমানে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে বলে ইসরায়েলের সন্দেহ, যার ফলে তারা ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায়। আঞ্চলিক আধিপত্য, সামরিক প্রতিযোগিতা। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েল দুইটি প্রধান প্রতিদ্বন্দ্বী শক্তি। উভয় দেশই নিজেদের প্রভাব বিস্তারে সচেষ্ট, ফলে সামরিক উত্তেজনা বৃদ্ধি পায়। ধর্ম বা আদর্শিক দ্বন্দ্ব কি রয়েছে? ইরান একটি ইসলামিক প্রজাতন্ত্র এবং ইসরায়েল একটি ইহুদি রাষ্ট্র। এই ধর্মীয় ও আদর্শিক পার্থক্য দ্বন্দ্বকে উস্কে দেয়। প্রক্সি যুদ্ধ ও জোট রাজনীতি এর মধ্যে কি রয়েছে? ইরান হিজবুল্লাহ, হামাস সহ বিভিন্ন গোষ্ঠীকে সমর্থন দেয়, যেগুলো ইসরায়েলের বিরুদ্ধে সক্রিয়। ইসরায়েল এসব গোষ্ঠীকে নিজেদের নিরাপত্তার জন্য হুমকি মনে করে। অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থ কি রয়েছে? আঞ্চলিক সম্পদ, বিশেষত তেল ও গ্যাস এবং কৌশলগত অবস্থান নিয়েও দুই দেশের মধ্যে প্রতিযোগিতা রয়েছে। কারণ ইরান পাহাড় আর সমুদ্রে কিন্তু ঘেরা রয়েছে, খুবই শক্তিশালী। এইসব কারণ একত্রে ইরান ইসরায়েলের যুদ্ধের পেছনে মূল ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। তবে এই ঘন্টাখানেক আগে, আধ ঘন্টা আগে একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে ছবি দেখতে পাচ্ছেন যে ইসরায়েলি নাগরিকরা এখন বাংকারে অবস্থান নিচ্ছে, অর্থাৎ ইসরায়েলের হাল একেবারেই খারাপ। ইরানের যে অপারেশন ট্রু প্রমিস থ্রি যে লঞ্চ হয়েছে, তার জেরে ইসরায়েলের ঘুম কিন্তু উড়ছে, এটা বলার আর অপেক্ষায় রাখে না। অপারেশন ট্রু প্রমিস থ্রি যে মিসাইল হামলা, ড্রোন হামলা আপনাদেরকে একটু দেখাবো সেই ফুটেজ, দেখুন দর্শক।
هرب عنا ها برا.
يلا يلا
على على القليل. لمين هذا؟
দর্শক দেখলেন, ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা কিন্তু প্রতিশোধ নিয়ে ছাড়বো, প্রতিশোধ আমরা নেবই। এর ইরানের পাশে এসে দাঁড়াচ্ছে সৌদি আরবের প্রিন্স সালমান, সেটাও কিন্তু জানালেন টুইট করে। এবার আপনারা জানেন যে পুরো বিশ্ব মিডিয়ার উপর নিয়ন্ত্রণ করছে ইসরায়েল, সেই কারণে ইসরায়েলের বিভিন্ন খবরাখবর কিন্তু পাওয়া যাচ্ছে না। বিভিন্ন নিউজ চ্যানেল, প্রত্যেকটা নিউজ চ্যানেল যদি খেয়াল করে দেখেন, এক একটা চ্যানেল এক একটা আহ রাজনৈতিক দলকে সাপোর্ট করে, এক একটা নিউজ চ্যানেল তাদের দেশকেই, মানে যদি মানুষ মরেও যায় তাদের দেশে তবু সেটা প্রকাশ করবে না, যেমনটা করোনার সময় হচ্ছিল, আপনারা দেখেছেন। এবার যুদ্ধ নিয়েও সেই প্রপাগান্ডা ছড়িয়ে ছড়াচ্ছে পুরো বিশ্ব মাঝে। আর এই যে মিডিয়া, মিডিয়ার নিয়ন্ত্রণ একমাত্র ইসরায়েলের কাছে। ইসরায়েল তাই কিন্তু ভাবছে যে আমরা জিতে যাব, কিন্তু জেতাটা, উইন হওয়াটা পাঁচটিখানি কথা নয়। ইরান যথেষ্ট শক্তিশালী একটি দেশ এবং পরমাণু শক্তিধর দেশ। ইরান যে পরমাণু শক্তিধর দেশ সেটা প্রমাণ করলো কে? ইসরায়েল নিজেই করলো। সে যখন হামলা চালায় তেরোই জুন, কোথায় না পারমাণবিক ঘাঁটিগুলোতে হামলা চালায়। অর্থাৎ এখানেই পরিষ্কার হয়ে গেল যে ইরান কিন্তু পারমাণবিকভাবেও শক্তিশালী। অপারেশন ট্রু প্রমিস থ্রি এর দ্বারা ইরান কিন্তু জয়লাভ করতে পারে। তার কারণ ইরানের ভৌগোলিক যে অবস্থান, সেই অবস্থান কিন্তু সত্যি প্রশংসনীয়। পাহাড় রয়েছে তিন দিকে, একদিকে রয়েছে সমুদ্র, তাই সেখানে ঢোকার পর বেরিয়ে আসা পাঁচটিখানি কথা নয়। ইসরায়েল ভেবেছিল যে গাজার মতো, অর্থাৎ ফিলিস্তিনে যে তাণ্ডব চালিয়েছে ইসরায়েল, তার মতো করেই নাকি ইরানের ইরানকেও পরাস্ত করবে এবং তাদের এলাকার, তাদের দেশের, তাদের রিজিয়নের শিশু, সাধারণ মানুষকে হত্যা করবে। কিন্তু এটা হবে না। ইরানের সর্বোচ্চ নেতা, ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি জানিয়ে দিয়েছেন, তিনি কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, একেবারেই কিন্তু তিনি ঘোষণা করে দিয়েছেন। এবং বিভিন্নভাবে বিভিন্ন দেশ এই মুহূর্তে ইরানের সাপোর্টে আসছে। এই যে সংঘাত, এই সংঘাত, এই সংঘাতের কিছু ছবি, এই যে সংঘাত, ইরান ইসরায়েলের যে সংঘাত, সেই ছবি আমরা কিছু দেখাবো। দেখুন দর্শক,
הנה הכטב"ם. וואו!
ইসরায়েলের তেল আবিবে যেভাবে হামলা চালিয়েছে ইরান, সেটাও কিন্তু দেখুন।
দর্শক, দেখলেন যে ইরান কিন্তু ইসরায়েলের বিভিন্ন জায়গায় চালিয়েছে ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র হামলা। তেল আবিব চূর্ণ বিচূর্ণ হয়ে পড়েছে। কিন্তু ইসরায়েলের একটি মিডিয়া এন টুয়েলভ নিউজ, তারা কিন্তু বলছে না, কিছুই হয়নি। তার রিপ্লাইয়ে যখন দর্শকরা দিচ্ছে যে দেখুন, এটাই হচ্ছে ইসরায়েলের সেই ভিডিও কি, লজ্জায় পড়ে যাচ্ছে নিউজ চ্যানেল ইসরায়েলের। যতই মিডিয়ার নিয়ন্ত্রণ থাকুক, এখন কিন্তু সোশ্যাল মিডিয়া। মনে রাখবেন, ইরান কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। দর্শক, কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে। দেখতে থাকুন নিউজ টেন বাংলা। ধন্যবাদ।